আপনারা দেখছেন Press24 channel.
কবিদেরকে স্বরচিত পাঠ করার জন্য মঞ্চে ডাকবেন।
ধন্যবাদ কবি বন্ধু শরৎ সেলিমকে। সে আমাকে বলে গেল স্বরচিত পাঠ করার জন্য, কিন্তু আমি অত্যন্ত দুঃখিত। আমি কবি একজন আমাদের মুসলিম কবি, তার একটি বিরচিত কবিতা আমি পাঠ করি, কি বলিস? আমি এখন কবিতা পাঠ করব আবু জাফর ওবায়দুল্লাহর। কবিতার নাম কোনো এক মাকে। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটেই ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কুলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আবার দেরি হচ্ছে। তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব। লক্ষ্মী মা রাগ করে না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে, মা পরে আর হাসে, তোর উপরে রাগ করতে পারি? নারকোলের চিড়ে কোটে উরকি ধানের মুরকি ভাজে, এটা সেটা আরো কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে। ক্লান্ত খোকা ঝাপসা চোখে মা তাকায় উঠোনে, উঠোনে যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে। ধন্যবাদ। স্বরচিত কবিতা পাঠ করার জন্য এবার আমন্ত্রণ জানাচ্ছি কবি মোহাম্মদ সিরাজ উদ্দিনকে। আসছেন কবি মোহাম্মদ সিরাজ উদ্দিন ওনার স্বরচিত পাঠ নিয়ে, এবং প্রস্তুত থাকবেন কবি জুলহাস উদ্দিন আকন্দ।
কবিতার শিরোনাম আকাশ বিহারী চোখ। যদি মা বেঁচে থাকতেন তবে শুধাতাম, মাগো, জন্মেই কি চোখ তুলে তাকিয়েছিলাম ওই আকাশে? নইলে আজও কেন চেয়ে থাকি ওদিকে?
জীবন রয়েছে যদি জীবনের চাহিদাকে এড়িয়ে যাবার নয়। সকলেই চোখ রাখে ক্যালকুলেটারে, ঘড়িতে, ক্যালেন্ডারে, টাকা পয়সা সোনা দানায়, বাড়ি ও গাড়িতে। তখনও আমার চোখ পড়ে রয় গ্রহে গ্রহে, নক্ষত্রে নক্ষত্রে, ছায়াপথে। যা কিছু পাওয়ার ছিল তুলে নেওয়া হলো না কো হাতে, সামান্য যা আসে হাতে ঝরে যায় পেতে না পেতে। সময় গড়িয়ে গেল, নিয়ে গেল যা ছিল সহজাত পুঁজিতে। ম্লান চোখে চেয়ে আছে সূর্য অস্ত পারে, জল ভরা কালো মেঘে ঢেকেছে আকাশ, নীরবেই শুনি তার অশনি সংকেত। ধন্যবাদ।
ধন্যবাদ কবি মোহাম্মদ সিরাজ উদ্দিনকে। সকলকে অনুরোধ করব করতালি দিয়ে ওনাকে শুভেচ্ছা জানানোর জন্য।